আপনি কি বিশ্বাস করবেন একটি মাছের দাম ২৬ কোটি টাকারও বেশি হতে পারে? আজ টোকিওর ফিশ মার্কেটে সত্যি ইতিহাস তৈরি হয়েছে। ২০২৬ সালের প্রথম নিলামেই ২৪৩ কেজি ওজনের একটি বিশাল ব্লুফিন টুনা বিক্রি হয়েছে ৫১০ মিলিয়ন ইয়েন, অর্থাৎ প্রায় ২৬.৫ কোটি টাকাতে। এই রেকর্ড দামের মাছটি কিনেছেন জাপানের বিখ্যাত টুনা কিং Kiyoshi Kimura, যিনি আবারও নিজের আগের রেকর্ড ভেঙে ফেলেছেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই মাছের মধ্যে এমন কি বিশেষ আছে? আসলে জাপানের বছরে টুনা মাছ কেনা ভাগ্য, সমৃদ্ধি আর উন্নতির প্রতীক হিসাবে ধরা হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এত দামি মাছ কেনার পরেও কিমুরা এটিকে তার রেস্টুরেন্টে সাধারণ মানুষের জন্য খুব কম দামে পরিবেশন করবেন, যাতে সবাই এই ভাগ্যবান মাছের স্বাদ নিতে পারে। এই নিলামের খবর শুনে আপনার কেমন লাগলো নিচে কমেন্টে জানান। আর মাছ চাষ ও ফিশারির এমন চমকপ্রদ খবর পেতে এখনই Fishery News বাংলাকে ফলো করুন।